আমি এই মুহূর্তে আমার চাপওয়ালা শ্বশুরবাড়ি রেস্টুরেন্টে আছি, আর সাটুরিয়া মানিকগঞ্জ। আর আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমরা এগিয়েছি। আর আজকে আমি তো আপাদমস্তক একজন চলচ্চিত্রের মানুষ, আর ছোট করে হোক আর যে পরিবেশে হোক, গান যদি থাকে তাহলে তো মন ছুঁয়ে যায়। আর সেখানে আমি থাকবো না তা কি হতে পারে? আর সেটা যদি হয় আমার রেস্টুরেন্টে, তাহলে তো কোনো কথাই নেই।
মানত করেছি আমি বড় পীরের দরবারে, মানত করেছি আমি বড় পীরের দরবারে। কেমন করে দেব চাদর নিজামের ওই মাজারে, নিজামের ওই মাজারে। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ, শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ, শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ। রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ওরে হাসানে কইলাম মিয়া ভাই খবর পাইছনি, হাসানে কইলাম মিয়া ভাই খবর পাইছনি, ওরে হাসানে কইলাম মিয়া ভাই খবর পাইছনি, বালুর ঘাটে কে আসিল ইসরাফিল আর নিজামি, ইসরাফিল আর নিজামি। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন। ওরে পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, আহা জীবন আর আমি চাই না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
ওরে একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। ওরে মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল,
দারুণ দারুণ।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ওরে জীবনে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত মায়ার দ্বন্দ্ব।